আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জরুরি ভিত্তিতে আজকে একটা নিউজ, যারা বাংলাদেশের বাইরে আছেন আপনাদের উদ্দেশ্য হয়েছে মূল ভিডিওটা। দেখেন, প্রথমত আমি বলি, আপনারা যারা নতুন আসবেন 2025 সালে, ঠিক আছে, টার্গেট আছে যে আমি 2025 সালে যেভাবে হোক আমি সৌদিতে আমি যাব, তো ঠিক আছে, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। দেখেন ভাই, প্রথমত আমি আপনাকে বলি যে এখন বর্তমানে কিন্তু ডিসিশন নিতে পারতেছেন না যে আপনি কোন ভিসায় আসবেন, ঠিক আছে, বা কোম্পানিতে আসবেন নাকি ফ্রি ভিসায় আসবেন নাকি আমিল মুলজিলে আসবেন নাকি ড্রাইভিংয়ে আসবেন। এখন আপনি কোন ভিসায় আসবেন কিন্তু ডিসিশন নিতে পারতেছেন না, কিন্তু আপনি ভাবতেছেন যে কোন বিষয়ে গেলে আমার ভালো হবে, বা কেউ যদি একটু পরামর্শ আমাকে দিত, বা কেউ যদি একটু আমাকে একটু ইয়ে করতো, ইনফরমেশন দিত, তাহলে আমি অবশ্যই বুঝতে পারতাম যে কোন বিষয়ে আসলে বর্তমানে যে ভালো হবে। কারণ সৌদি আরবের টাইমও যাইতেছে, মানে সৌদি আরবের যত পরিস্থিতি আছে, মানে পরিস্থিতি আছে, সব কিছু চেঞ্জ হইতেছে। তো আমি গত ভিডিওতে বলছিলাম আরও আগে, তো দেখেন আপনারা যারা কাজ জানেন সবাই ফ্রি ভিসাতে আসেন, যদি যারা কাজ জানেন। কিন্তু এখন বর্তমানে আমার সৌদি আরবে কিন্তু বছর শেষ হওয়ার আগে কিন্তু একটা নিউজ দেয় যে ইকামার একটা খরচ, সৌদি মন্ত্রণালয় থেকে একটা নিউজ দেয় যে ইকামার খরচটা কিন্তু প্রতি বছর বছর আপডেট হয় এবং সামান্য একটু হইলেও কমে। কিন্তু এবছর কিন্তু কোনো ইকামার কোনো নিউজও আসে নাই, কোনো কমারও কোনো মানে নিউজ আসে নাই। তো এর দ্বারা বোঝা যায় যে মনে সামনে যে নিউজটা আসবে মনে একটু বাড়াবে। কারণ কেন, এখন বর্তমানে সৌদি আরবে যে ইকামার রেটটা আছে, ঠিক আছে, ফ্রি ভিসা যারা ইকামাটা লাগা, এটা মানে অতিরিক্ত বেশি হয়ে গেছে। কারণ কেন, সৌদি আরবে কিন্তু এখন বর্তমানে, আগে একটা সময় আসছিল যে ঘন্টা অনেক বেশি পাওয়া গেছে, যেরকম এক মানে ঘন্টায় আপনাকে 15 রিয়াল দিবে, 16 রিয়াল, 17 রিয়াল। কিন্তু বর্তমানে আপনার লোক বেশি হওয়ার কারণে এবং কাম সব কিছু মানে কম হওয়ার কারণে ঘন্টাটাও কম হয়ে গেছে, বা 10 থেকে 12, ঠিক আছে, 10 থেকে 12 রিয়ালে ঘন্টায় আপনি কাজ কইরা যদি ইকামার মানে পয়সা যদি বছরে মানে আপনাকে দেওয়া লাগে অনেক বেশি, বা মাসে মাসে যদি আপনাকে 700, 800, 1000 দেওয়া লাগে কফিলরে, তাহলে আপনার আর ফায়দা কি, ঠিক আছে। তো সবাই একটু আশা ছিল যে সৌদি আরবে কিন্তু মন্ত্রণালয় থেকে মানে বছরের লাস্টে একটা মেসেজ আসে যে ওইটা ইকামার খরচটা কিন্তু একটু কমাই দেয়, ওরা কমানোর একটা মেসেজ আসে। কিন্তু এখন বর্তমানে এই সৌদি আরবে কোনো মানে ইকামা পয়সা বা বাড়ানোর বা কমানোর কোনো মেসেজই আসে নাই। এর দ্বারা বোঝা যায় যে মনে হয় এটা আসবে না, আর যদিও আসে তাহলে মনে হয় সেম সেম রাখবে রেট, নয়তো একটু বাড়াবে। কারণ কেন, সৌদি আরবে কিন্তু অনেক লোক বেশি আর কামেরও একটু সংকট। তো এই জন্য আমি বর্তমানে যারা সৌদি 2025 সালেতে আসবেন, তো আপনারা অবশ্যই ফ্রি ভিসায় আসবেন না, আসলে যদি আসেন তাহলে আপনারা হ্যাঁ কোম্পানি ভিসায় আসবেন। তো বাংলাদেশি ভাইয়েরা, আপনারা যখন কোম্পানি ভিসায় আসবেন তাহলে আমি প্রত্যেক প্রবাসীকে আমি বলবো বা বাংলাদেশি ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো যে আপনারা কমসে কম একটা থেকে দুইটা কাজ শিখে আসেন। কারণ বর্তমানে আমার ভিডিওটা যারা দেখেন আপনারা বর্তমানে কিন্তু সৌদি আরবে মনে করেন ইন্ডিয়ান বলেন, ইন্ডিয়ান যতগুলো লোক আছে সবটি মনে হয় হেল্পারে, মানে 100 থেকে 10% যদি লোক আছে হেল্পারে, আর বাংলাদেশি 100 থেকে 90% লোক হচ্ছে আপনার হেল্পারে, আর 10% হচ্ছে একটু পজিশনে বা লেভেলে আছে। আর ইন্ডিয়ান লোক 90% হচ্ছে লেভেলে আছে, আর 10% মাত্র হেল্পার আছে। তো এই জন্য আমি প্রত্যেক ভাইকে, বাংলাদেশি ভাইকে অনুরোধ করে বলবো, ভাই আপনারা সৌদি আরবে আসেন, বিদেশে আসেন, কোনো মানা নাই, কিন্তু একটাই সমস্যা হয়েছে আপনারা একটু কাজ শিখে আসেন। কিন্তু আমি চাই যে আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভাইরা যেন উচ্চ লেভেলে কাম করতে পারে, বাংলাদেশের নাম সুনাম অর্জন করতে পারে। দেখেন একটা কাজ শিখলে আপনাকে সব কোম্পানি আপনাকে টানবে, ঠিক আছে? আপনি কাম ভালো করতেছেন বা কাজ জানেন, নতুন নতুন আইডিয়া বাইর করতেছেন কোম্পানির মধ্যে, ঠিক আছে? ইঞ্জিনিয়ারের সাথে থাকবেন, হ্যাঁ, আমেরিকান ইঞ্জিনিয়ার থাকবো, সৌদি ইঞ্জিনিয়ার থাকবো, লন্ডনের ইঞ্জিনিয়ার থাকবো, ওদের সাথে কাজ করবেন, থাকবেন, চলবেন, তখন ওদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, কাজও শেখা হবে, তখন বাংলাদেশের নামে একটা গৌরব অর্জন করবে। কিন্তু দেখেন এখন বর্তমানে মানে ইন্ডিয়ান লোক সবচেয়ে বেশি হাই লেভেল উঠছে, ইন্ডিয়ান লোক এক না এক পজিশনে আছে, কেউ কোম্পানির ম্যানেজার, কই কোম্পানির মানে সিএম, ইঞ্জিনিয়ার, ঠিক আছে? মানে বিভিন্ন বিভিন্ন ধরনের পদ, বেতন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ওদের, ঠিক আছে? তো এই জন্য বলি। আর আমাদের বাংলাদেশের লোকেরা সবাই খালি ক্লিনারে কামায়, হয়, ও হেল্পারের বিষয়ে আসে, ও এটা এটা। তো এই জন্য আমি বলি যে এখন বর্তমানে যেটা তো পয়লা মানে আগে তো যারা আসছে তো আসছেই, কিন্তু এখন বর্তমানে যারা আসবেন প্লিজ দয়া করে আপনারা কোনো না কোনো কাম শিখে আসেন, কোনো না কোনো কাম শিখে আসেন। কারণ এখন বর্তমানে পরিস্থিতি এত একটা ইয়ে হয়েছে যে আপনারা কাজ না শিখলে কোনো উপায় নাই। তো এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম।